আছে হই আল্লাহ আছে হইলে আল্লাহ আছে। এখন তো ভোট তো মানুষ চিনিলে চিনি ভোট দিবে তো নদিবে, ধিক্কার দিবা, ভোট তো দিতে না, ভোট ধিক্কার দিবে না, গাল দিবে। তাহলে ওটা তুই আল্লাহ আছে গা দিও, তোর মানুষ লগা দিস, তো আল্লাহ রাস্তা সাহায্য করছিস, সিএন করছিস, ফিয়ান করছিস, তুই একটা ভোট তো। আরেকখান হতল দিয়ে মানুষ ব্যাগগুলো ব্যাগ কামড় লাই নোয়া নাই। এদের শিল্পপতি ব্যবসায়ী যেগুলো আছে এগুলো একসাথে টিয়া খামাইবার লাগে, কোনো টিয়া খামাইব, টিয়া বাড়াইব, মানে বিভিন্ন জায়গার মধ্যে এই এই মানে স্কুল গিয়া করিব কিনা এই শিল্প কারখানা করিব, এটা মানুষ চাষ হইব বন্ধ। এখন এগুন কেন টিয়া তো আইতো কেন দুবাই টিয়া খাবে বলে সুযোগ করে দিয়ে আল্লাহ এটা দুবাই টিয়া না খামাই ওইখান থেকে লেখি দেয় দুবাই টিয়া না খামাই তাহলে মসজিদ দিয়া মাদ্রাসা দিয়ে তুই মসজিদ মাদ্রাসা তুই টিয়া লাই দিস না, ওটা মসজিদ মাদ্রাসা তুই কি বড় লাই দিস না, বড় লাইতে ন দেস। এখন কত হইলে এই এখন কথা কত দিলি, এখন কত হইলে বাজি কল উপজেলা পরিষদের প্রশাসনিক এলাকান পাবলিক অর্গানাইজেশন জনগণের লই সম্পর্ক, জনগণ সম্পর্কিত একখান প্রতিষ্ঠান জানতে উপজেলা চেয়ারম্যান লয় জনগণ লয় সম্পর্ক থাকবে, জনগণের দুঃখ দুর্দশা বুঝিব, জনগণের উন্নয়ন করিব, দেশের মানুষের কল্যাণ করিব, রাস্তাঘাট করিব, আট করিব, ও বিভিন্ন উপকারের কাম করিব। এখন যে মানুষের লয় দীর্ঘদিন ধরে জনগণের কোনো সম্পর্ক নাই, কিংবা আর হঠাৎ করে যদি মানে গিয়া লাগে ভোট লাগে, এই ভোট আইয়ে যদি উপজেলা চেয়ারম্যান হয়, এতে জনগণের দুঃখ দুর্দশা বুঝিব না, দুঃখ তো কোনোদিন বুঝত না। আর দুঃখ আদি পলিটিশিয়ান কিংবা সমাজকর্মী অকল আজীবনই তারা সামনে মানুষের লগা গোয়া গোজন মানুষের ধাক্কা মক্কি খান, কিংবা মানুষের দেয় মানুষের কাম করে দন, মানুষের সুখ দুঃখ লাগন ইন খালি তারা। আর ব্যবসায়ী শিল্পপতি কিংবা দুবেলার সামনে টিয়া খামন, এতে হঠাৎ ধাক্কা মুটকা ইন খাইতে পারতো না, এটি পাবলিকের মতো ঢুকিতে পারতো না, এটি এটা এসি খামরাত বই টিয়া খামাইব, মানে এটা খামল দিয়ে তো যে নাকি এসে খামার লই টিয়া খামাইব কিংবা দুবাই যে টিয়া খামাইব, এটি জনগণের ধাক্কা মুটকি খাইতে আইব না, জনগণের দুঃখ বুঝিব না। তো একখান হতা বাজে কল যার খাম তার গড়াইও। তুই যদি আর এখন খাওয়া দেখি দুই একান কেজি একান কুট দিয়ে তুই মানুষের চুলেন খাটি তা খাইজুম না, খাইজুম না কি চুপ আমার চুল কাটিবে খান কাটি দিম না। হ্যাঁ ইয়া এগুলো যদি তুই চুরি দিয়ে মানে দাও তাহলে খান কাটি দিব দে, যার খাম তার সাথে অন্য লোকে ভাবতো না। এখন আল্লাহ রাস্তা তোমার খেয়াল রাখি রাজা মেয়ের ভোট দিবে এবং গ্যারান্টি দিয়ে দিই আল্লাহর মতে আগামী পাঁচ বছর নিশ্চিন্তে দুর্নীতিমুক্ত ত্রিবল নবসৈন্য মানুষ খাবিকে চুরি করে না খাবি দিলে মানুষ উপজেলা প্রশাসন চাইব, যারা খাইতে চাইবি তারা ধরিব। এ কই করলেও রাজা মেয়ের ভোট দিবে। সালাম আলাইকুম।